গুমা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য বিজন দাসকে গুলি করে খুনের ঘটনায় দোষী গৌতমকে সাজার নির্দেশ দিলেন বারাসত জেলা আদালত। 2024 সালের 25শে ফেব্রুয়ারি অনুষ্ঠান বাড়িতে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিচ্ছিলেন বিজন দাস। সেই সময় আচমকায় অতর্কিত হামলা করা হয় বিজন দাসের উপর। পরপর গুলি করে হত্যা করেছিল এলাকারই জমি ব্যবসায়ী গৌতম দাস। চলতি সপ্তাহের গত মঙ্গলবার অভিযুক্ত গৌতম দাসকে দোষী সাব্যস্ত করে আদালত। আজ বারাসাত 7th এডিজির বিচারক প্রঞ্জনা গার্গী ভট্টাচার্য হোসেন বিজন দাসকে খুনে দোষী ব্যবসায়ী গৌতম দাসকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 25,000 টাকা জরিমানা, এছাড়াও আগ্নেয়াস্ত্র মামলায় অতিরিক্ত 5 বছর জেল হেফাজতের সাজার নির্দেশ দিলেন বিচারক।
রাজনৈতিক নেতাদের চাপে এটা হয়েছে, হয়নি।
আজকে আমাদের সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং হলো। 300 টু 201-এ আগের দিন কনভিকশন হয়েছিল। তো আমরা বলেছিলাম যে ডেথ সেন্টেন্সের জন্য প্রেয়ার করেছিলাম, কিন্তু লার্নেড কোর্ট বললেন যেহেতু একটা সিঙ্গেল মার্ডার, সুতরাং এটা rarest of the rare case না, ওই জন্য ওনাকে যাবজ্জীবন দিলেন এবং 201-এর জন্য 5 বছরের সাজা দিলেন।
এই তদন্তের ক্ষেত্রে গেট প্যাটার্ন বা অন্যান্য যে
হ্যাঁ, 25 27 আর্মস। হ্যাঁ, এই মামলায় বেশ কিছু টেকনিক্যাল এভিডেন্স এসেছে, যে আমাদের কেমিক্যাল ফরেন্সিক এসছে, যেখানে আমরা পেয়েছি অ্যালকোহল গ্লাসের মধ্যে। এছাড়া gait pattern and craniofacial face, উনি মার্ডারের পর বাংলাদেশ পালিয়ে যাওয়ার সময় ওনার সিসিটিভি ফুটেজ পাওয়া যায়। এই জিনিসগুলো আমাদের এই মামলায় প্রচুর হেল্প করেছে।
সেইটা ফেসিয়াল ব্যাপারটা যদি ব্যাখ্যা করেন।
ক্র্যানোফেসিয়াল বলতে আমাদের নাকের ঠিক মিডল থেকে এই অংশের আর এই অংশের যে ডিস্টেন্স হয় এবং আমাদের যে পুরো শেপটা হয়, এটা প্রত্যেকটা মানুষের জন্য ইউনিক। তো যখন ইনভেস্টিগেশন হলো, তখন আমাদের অ্যাকিউজড পার্সনের gait pattern and photography, videography নেওয়া হয়েছিল এবং সেটা ওর যে পালিয়ে যাওয়ার সময় যে ফুটেজে ওকে দেখা যাচ্ছে তার সঙ্গে কম্পেয়ার করা হলো এবং দেখা গেল স্যাম্পেলে যে মানুষটিকে দেখাচ্ছে সেই মানুষটি সিসিটিভি ফুটেজে আছে। That is the case.
এবং বাংলাদেশে পালিয়ে যাওয়ার বিষয়টা যদি বলেন যে
হ্যাঁ, ও প্রায় এক মাসের কাছাকাছি বাংলাদেশে পালিয়ে গেছিলো এবং এটা আমাদের বেঙ্গল পুলিশের সবচেয়ে বড় সাফল্য যে ওকে বাংলাদেশ থেকে, বিশেষ যখন বাংলাদেশে ওরা পালায়, ওরা এমন ধরনের কিছু অ্যাপ ব্যবহার করে যার মাধ্যমে আমরা আইপি পাওয়া বা আমাদের ট্রেস করা খুব কঠিন। তো সেই ক্ষেত্রে ও ভেবেছিল যে হয়তো কোনোদিনও পুলিশের হাতে আসবে না, বাট আলটিমেটলি প্রায় এক মাসের মতো সময় লেগেছে, তাতে আমাদের ইনভেস্টিগেশন একটু ডিলে হয়েছে, বাট ইনভেস্টিগেশন হ্যাম্পার কোনো মতে আমাদের হয়নি। এবং ও বিভিন্নভাবে মার্ডারের প্রথম থেকে আর্মসটা লুকিয়ে থাকার থেকে আরম্ভ করে প্রতিটা ক্ষেত্রে ইনভেস্টিগেশনকে ও আমাদের বোকা বানানোর চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি বোকা বানাতে পারেনি।
সিডিআর বা অন্যান্য জিনিস কিভাবে কাজে
এবং ওই যে মার্ডারের ঠিক পরে ও একজনের কাছে এক্সট্রা জুডিশিয়াল কনফেশন করেছে, সেই সময়ের সিডিআর থেকে আমরা পাচ্ছি যে কথোপকথনটা আমরা ভিকটিম আর অ্যাকিউজড পার্সনের একই লোকেশনে পাচ্ছি। এই সমস্ত কিছু আমাদের হেল্প করেছে।